আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে আমরা প্রত্যুপকার যে গদ্যটা রয়েছে এই গদ্যের বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তো শিক্ষার্থীরা, এই বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো সলভ করার আগে অবশ্যই তোমাদের এই গদ্যটি ভালো করে পড়া উচিত। এই গদ্যটি ভালো করে পড়লে এর বাইরেও তোমাদের যে সৃজনশীল বা নৈর্ব্যক্তিকগুলো আসবে সেগুলো খুব সুন্দরভাবে পারবে। একই সাথে লেখক পরিচিতি, তারপর হচ্ছে পাঠ পরিচিতি এবং শব্দের অর্থগুলো খুব ভালোভাবে পড়বে। তাহলে চলো আমরা এখানে বহুনির্বাচনী প্রশ্ন থেকে আলোচনা শুরু করি। ১ নম্বর বলা হয়েছে, খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? অপশন আছে বাগদাদ, ডেমাস্কাস, সিরিয়া এবং ইরান। সঠিক উত্তর হবে খ নম্বর, ডেমাস্কাস। এবার এখানে বলা হয়েছে উদ্দীপকটি পড়ো এবং দুই সংখ্যক প্রশ্নের উত্তর দাও। সে বিস্ময়াবহ কাহিনী শুনিয়া নৃপতি মুগ্ধ হইলেন, বহুদিনের বিদ্বেষ ভাব দূরে গেল, ভক্তিতে অন্তর আর্দ্র হইল, প্রেমের জয় হইল। নৃপতির কণ্ঠে হাতেমের জয়গান, তাহার কণ্ঠে ভেদিয়া উত্থিত হইল, ধন্য হাতেম, ধন্য তাহার কুল। এবার আমাদের ২ নম্বর এমসিকিউটা সলভ করতে হবে। বলা হয়েছে নৃপতির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফার কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? এখানে চারটি অপশন আছে। ক নম্বরে বলা হয়েছে বদান্যতা, খ নম্বর মহানুভবতা, গ নম্বর দানশীলতা, ঘ নম্বর ঔচিত্যবোধ। সঠিক উত্তর হবে খ নম্বর মহানুভবতা। এবার সৃজনশীল প্রশ্ন সলভ করা যাক। প্রথমে আমরা উদ্দীপকটা পড়ে বোঝার চেষ্টা করব, তারপর প্রশ্নগুলো সলভ করব। চুরির অভিযোগে কিছু লোক জৈনক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দি ব্যক্তি আর কেউ নয়, সে ১০ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিলেন। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রত্যুপকার শব্দের অর্থ কী?
তো শিক্ষার্থীরা, চলো আমরা এগুলোর সমাধান দেখি। ক নম্বর, প্রত্যুপকার শব্দের অর্থ হল উপকারীর উপকার করা। এটা তোমাদের বইয়ের মধ্যে যে শব্দের অর্থগুলো আছে সেখানেই পেয়ে যাবে। খ নম্বর বলা হয়েছে, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে ছিলেন কেন? মৌন হয়েছিলেন বলতে এখানে চুপ থাকাকে বোঝানো হতে পারে। খ নম্বর সমাধান, খলিফা মামুন বন্দির দয়া, ন্যায়পরায়ণতা ও মহত্বের কথা শুনে গভীর চিন্তায় নিমগ্ন হন। তিনি উপলব্ধি করেন যে এমন মহান ব্যক্তির বিরুদ্ধে ভুল অভিযোগ এনে শাস্তি দেওয়া অন্যায় হবে। এই উপলব্ধি তাকে স্তব্ধ করে দেয়। তাই খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে ছিলেন। তারপর গ নম্বর বলা হয়েছে, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। গ নম্বরের সমাধান দেখো, উদ্দীপকের ব্যক্তির ঘটনা প্রত্যুপকার গল্পের সেই অংশের কথা মনে করিয়ে দেয় যেখানে আলী ইবনে আব্বাস একসময় ডেমাস্কাসের এক ব্যক্তির আশ্রয় লাভ করেন। ওই ব্যক্তি নিজের জীবন বিপন্ন করে তাকে আশ্রয় ও রক্ষার ব্যবস্থা করেন। ঠিক তেমনি উদ্দীপকের বন্দী ব্যক্তি অতীতে আমজাদের সন্তানের জীবন রক্ষা করেছিলেন, এখানে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ পায়। সুতরাং বলা যায় উদ্দীপকের বন্দির ঘটনা ও প্রত্যুপকার গল্পের ঘটনায় কৃতজ্ঞতার প্রয়োজনীয়তা এবং মানবিকতার কথা স্মরণ করিয়ে দেয়। আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। ঘ নম্বর প্রশ্নের সমাধান দেখো। ঘ নম্বর, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও তাদের মানসিকতা ও আচরণে বিরাট পার্থক্য রয়েছে। আলী ইবনে আব্বাস তার জীবনের প্রতি উপকারের কথা গভীরভাবে স্মরণ রেখেছিলেন। তিনি বিপদের তোয়াক্কা না করে তার সেই আশ্রয়দাতার জন্য প্রাণপণ চেষ্টা করেন। এটি তার কৃতজ্ঞতা ও আত্মত্যাগের উদাহরণ। অন্যদিকে আমজাদ বন্দী ব্যক্তির উপকারের কথা জেনেও, একটা কেটে দেওয়া, জেনেও তা উপেক্ষা একটা বেশি ওঠানো পড়ছে, উপেক্ষা করেন। তিনি কেবল নিজের স্বার্থ নিয়ে ভাবেন এবং কৃতজ্ঞতার কোনো প্রকাশ ঘটান না। এই দুই চরিত্র আমাদের শেখায় যে প্রকৃত কৃতজ্ঞতা কর্মে প্রকাশ পায়, কথায় নয়। আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন, যেখানে আমজাদের আচরণ স্বার্থপরতার উদাহরণ দেয়। তাই বলা যায়, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়। তো আশা করি বুঝতে পেরেছ। এখানে যে সৃজনশীল এবং নৈর্ব্যক্তিকগুলো দেওয়া আছে পরীক্ষার জন্য এগুলোই যথেষ্ট নয়, এর বাহিরেও আমি এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করব অতিরিক্ত সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।